Shakib ভাইয়ার আপকামিং প্রজেক্ট RAJKUMAR এবং এই বছর ঈদে মুক্তি পাওয়া সব থেকে বড় প্রজেক্ট কিন্তু হচ্ছে RAJKUMAR। তো RAJKUMAR মুক্তি হতে কিন্তু আর বেশি দিন বাকি নেই, আর জাস্ট কয়েকদিন পরেই কিন্তু RAJKUMAR মুক্তি পাবে এবং এই বছর ঈদেই কিন্তু হচ্ছে মুক্তি পাচ্ছে RAJKUMAR। তো সেক্ষেত্রে এই ডিউরিং the period, এই যে এক সপ্তাহ 10 দিনের মধ্যে RAJKUMAR সংক্রান্ত কিন্তু প্রচুর প্রচুর কিন্তু ভিডিওস আসবে, তোমরা সঙ্গে থেকো এবং নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে হবে এবং এইরকম এক্সক্লুসিভ আপডেটগুলো পাওয়ার জন্য। তো এখন পার্টিকুলার যে বিষয়টাকে নিয়ে কথা হবে সেটা কিন্তু অবশ্যই RAJKUMAR সংক্রান্ত এবং RAJKUMAR-এর সেকেন্ড গান কিন্তু আসছে কালকে ঠিক সন্ধ্যে 7টার সময়। সো বি রেডি, আমার রিভিউ কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু আসতে চলেছে। তো এখন পার্টিকুলার এই ভিডিওর মধ্যে যে বিষয়টাকে নিয়ে কথা বলবো সেটা কিন্তু অবশ্যই একটা সুপার এক্সক্লুসিভ একটা আপডেট। তো যেহেতু RAJKUMAR মুক্তি হতে আর খুব বেশি দিন বাকি নেই, তো RAJKUMAR-কে কিন্তু সেন্সার সার্টিফিকেট কিন্তু পেতে হবে এবং একটা আনকাট সেন্সার সার্টিফিকেট যেটা একটা সিনেমার পক্ষে কিন্তু খুব ভালো একটা হয়, ভালো একটা দিক যে কোনো সিনেমার পক্ষেই যে একটা আনকাট সেন্সার সার্টিফিকেট পেল। তো সেক্ষেত্রে RAJKUMAR-কে কিন্তু আজকে মোটামুটি সেন্সার বোর্ডে পাঠানো হচ্ছে, এমনটাই কিন্তু লেটেস্ট আপডেট কিন্তু উঠে আসছে। RAJKUMAR-কে কিন্তু আজকের সেন্সার বোর্ডে পাঠানো হচ্ছে, এমনটাই কিন্তু আপডেট উঠে আসছে এবং সোশ্যাল মিডিয়াতে কিন্তু এই খবরটাকে নিয়ে কিন্তু বেশ সরগরম রয়েছে সমস্ত দিক এবং অনেক দেখলাম ফেসবুকে পোস্ট করছে, কথাবার্তা বলছে এই পার্টিকুলার বিষয়টাকে নিয়ে। এবারে সবার মধ্যে একটা কোয়েশ্চেন্স, RAJKUMAR যাতে করে আমি প্রার্থনা করব যে যাতে করে RAJKUMAR একটা পুরোপুরি ক্লিয়ার আনকাট সেন্সার সার্টিফিকেট পায়, যাতে করে সব অডিয়েন্স, সমস্ত সাধারণ মানুষ এই পার্টিকুলার প্রজেক্টটাকে দেখতে পায়। এবং যেহেতু যে গল্পটা RAJKUMAR বলছে, সো সেটা একটা দুর্দান্ত একটা গল্প, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমার একটা আত্মবিশ্বাস এবং আমি কনফিডেন্ট যে RAJKUMAR একটা কিন্তু আনকাট সেন্সার সার্টিফিকেট পাবে। এবার দেখা যাক, সময় কিন্তু অপেক্ষা এবং আমরা অবশ্যই তো জানতে পারবো যে RAJKUMAR uncut sensor certificate পেলেও কিনা। আপাতত এটাই হচ্ছে বর্তমানের খবর। RAJKUMAR-কে কিন্তু আজকের মোটামুটি সেন্সারে কিন্তু হচ্ছে পাঠানো হচ্ছে। এবার দেখা যাক, খবরই বলবে যে আদৌ RAJKUMAR uncut sensor certificate পেলো কি পেলো না। তো তোমাদের এই বিষয়টাকে নিয়ে কি মতামত আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।